আরে, আরে, কে কোথায় আছো? তাড়াতাড়ি কাঠারা নিয়ে এসো।
এই, এই বেটা, এদিকে আয়।
না,
এদিকে আয়, এদিকে আয়।
ওরে, ওরে জল্লাদ, তোমার কি কোনো দয়া মায়া নেই? তুমি বলতে পারো জল্লাদ, আমার এই দুধের পোকা ছোট ছেলেটা কি অন্যায় করেছে? ছেলে আমার কি পাপ করেছে? কেন তাকে তুমি হত্যা করবে? একবার বলো না জল্লাদ, কেন তাকে হত্যা করবে? হাতে ধরি, পায়ে পড়ি রে। হে জল্লাদ, মেরো না মোর ছেলে রে, শোনো জল্লাদ, জল্লাদ রে। মেরো না, মেরো না, জল্লাদ রে। জল্লাদ, মেরো না মোর ছেলে রে, শোনো জল্লাদ, জল্লাদ রে।
সরে যা, আমি জল্লাদ, আমার দয়া মায়া কোনো নেই। আয়, আয় বেটা, আয়, আয় বলছি তো, আয়, আয়,
জল্লাদ, জল্লাদ কাকা, মাকে মারবে না। আমাকে হত্যার আদেশ দিয়েছে, আমাকেও হত্যা করো, আমার মাকে তুমি মারবে না। শোনো জল্লাদ, আমারও হত্যা হওয়ার আগে আমার মা বোন, আমার ছোট্ট ছোট্ট ভাই বোন, আমার গুরুজনদের কাছে আমি জানতে চাইবো, আমি কি অন্যায় করেছি, আমি কি পাপ করেছি, কেন আমাকে হত্যা করা হবে, কেন আমাকে হত্যা করা হবে? বাহ, বারে দুনিয়ার ভালো মানুষ। আমি আমার গুরুর মুখে শুনেছি, পৃথিবীতে যতগুলো জীব আছে, মানুষ সকলের শ্রেষ্ঠ। কেমন মানুষ তোমরা! একবারও তোমরা আমার জন্য কেউ বললে না, ছেলেটা নির্দোষ, ছেলেটাকে কেন হত্যা করবে? একবারও তোমরা কেউ বললে না। আর মা, তোমরা তো নারী জাতি, তোমরা তো সন্তান গড়ার কারিগর। নারী মাত্রই নাকি মা। তোমরা কেমন মা? একবারও তোমরা আমার কথা ভাবলে না, কেউ একবারও বললে না ছেলেটা নির্দোষ, কেন ছেলেটাকে হত্যা করা হবে? তোমরা তো সবাই জানো আমার বাবা চুরি করেছে, তাহলে আমার কেন মৃত্যুদণ্ড হবে? বলো মা, আমার কেন মৃত্যুদণ্ড হবে? মায়ের কাঁদন যাব জীবন, বোনের কাঁদন 6 মাস রে।
মাগো, যাদের সন্তান মরে যায়, সন্তান হারা ব্যথা সেই মা বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। আর আমি তো একটি সন্তান, চেয়ে দেখো আমার মা ডুকরে ডুকরে কাঁদছে। আমি তো এখন বেঁচে আছি, আর আমি মরে গেলে আমার মায়ের কি দশা হবে? আমার মায়ের কি দশা? মায়ের কাঁদন যাবজ্জীবন, বোনের কাঁদন 6 মাস রে, আর পাড়া প্রতিবেশীর কাঁদন 2-4 দিন মোর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দুঃখিনী আমার জনম দুঃখী মা। শোন জয়ন্ত, এই পাপী সমাজ তোকে রক্ষা করবে না বাবা। জল্লাদের হাত থেকে যদি তুই বাঁচতে চাস, তুই এই মুহূর্তে পালিয়ে যা। তুই পালিয়ে যা বেটা, তুই পালিয়ে যা। পালিয়ে যা।